হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা রোজাকে নিয়ে একটু রুমের বাইরে আসলাম। I mean আমাদের উঠানে রিফাতের সঙ্গে রোজা খেলা করছে। রোজা বাইরে আসলে খুব আনন্দ পাই। তো আমি ভাবলাম রোজা যেহেতু খেলাই করছে বাইরে, আমি বাসায় যাই, আমার বিকালে যে কাজগুলো আছে সে কাজগুলো সেরে ফেলি। তো যাওয়ার সময় দেখলাম মেয়ে আমার মরিচ গাছের থেকে মাটিগুলো ফেলে দিচ্ছে। তাকে সরিয়ে দিয়ে আমি ভিতরেই আসলাম, এসে পাপোশগুলো তুলে নিলাম। প্রচণ্ড বালি, আমাদের বাসার চারপাশে বালি, আর যেহেতু আমরা নিচে থাকি, বালির অত্যাচারে আর কি বলবো, থাকা খুবই কষ্টকর হয়ে যায়, সবসময় ঝাড়ু দিয়ে রাখা লাগে। তো আমি এই দেখেন ঝাড়ু দিয়ে কত পরিমাণ ধুলাবালু বের হচ্ছে। ঘরগুলো ঝাড় দেওয়া শেষ হয়ে গেলে পাপোশগুলো ফেলে দিলাম দরজার সামনে। তারপর একটা গামছা ভিজিয়ে যত আসবাবপত্র আছে সবগুলো মুছে নেব, কারণ ঝাড়ু দিলে আসবাবপত্রগুলো মোছা লাগে, সব বালি চলে আসে। আমার যেহেতু ছোট্ট বেবি আছে, অতএব এগুলো করাই লাগবে পরিষ্কার। আর বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই কাপড়গুলো তুলে নিব এখন, নিয়ে বারান্দায় মেলে দেবো। এগুলো ভিজা আছে, এখনও শুকায় নাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমি পর্দাগুলো টেনে দেবো। অত্যন্ত মশা, মশার অত্যাচারে শান্তি নাই। কয়েলটা জ্বালিয়ে দিই না মশাগুলো। কিছুক্ষণ রোজা বাহিরে আছে, কিছুক্ষণ কয়েলটা জ্বালিয়ে বন্ধ করে দেবো। তো রোজাকে যেয়ে দেখি আয়ানদের ঘরে চলে গেছে রোজা, যে আমাকে দেখে তো খুব হ্যাপি। তো আনছি তাকে, আনার সময় আবার আমার কোল থেকে নেমে যে আবার খেলতে বসে গেছে। আমি তাকে একটু বকছি। এই যে আমার সোনা ময়নাটাকে ধুয়ে নিয়ে আসছি এখন, জামা কাপড়গুলো পরিয়ে। এই যে শুয়ে আছে আমার উপর রাগ করে, ভাবলাম মেয়েটাকে এই সুযোগে একটু নাস্তা বানিয়ে নিয়ে আসি, খাওয়াবো। তো এখানে আছে ব্রোকলি, গাজর, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে আমি নুডলস রান্না করে দিব আমার বেবিকে। আমিও খাবো, মা মেয়ে দুজনেই খাবো। এভাবে নুডলস খেতে খুব পছন্দ করে। সাধারণত রোজা ঝাল বেশি পছন্দ করে না খেতে, তবুও আমি একটু একটু করে দিয়ে ট্রাই করছি। ওর ঝালটা খাওয়া খুবই দরকার, কারণ সব সময় সময় হয়ে ওঠে না ওকে এক্সট্রা করে খাবার তৈরি করে দেওয়ার। তো আমরা যেটা রান্না করব সেটাই ওকে খাবো, তাই আমি এখন থেকে চেষ্টা করছি। একটু খাওয়া শিখছে ঝাল আগের থেকে। আর নুডলসটা এভাবে রান্না করে দেখবেন খুব টেস্টি হয়। আমার তো এভাবে ভীষণ ভালো লাগে। আমি এক্সট্রা করে সিদ্ধ করে নিই না নুডলস, এভাবেই দিই, তাতে আমার সময়ও কম লাগে আর টেস্টিও হয় খাবারটা। অলরেডি ডান, আমার নুডলস রান্না শেষ। আমার মেয়েকে নুডলস দেখে তো সে খুবই হ্যাপি হয়ে গেল। আমি এখন খাবো আমার সোনামণিকে, আর আমিও খেয়ে নেব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।